ওয়াইস পয়েন্টে আসতে খুব ভালোবাসি। তো ওয়াইস পয়েন্টে যে সব মিস এবং টিচাররা আছে যে তারা অনেক ভালো করে আমাকে ধাপে ধাপে পড়াশোনাগুলো বোঝায়। ওয়াইস পয়েন্টের পরিবেশ একবার পড়ার জন্য একবারে ভালো। আমার নাম স্বর্বানি সরকার পায়েল, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার স্কুলের নাম হচ্ছে সবুজবাগ সরকারি মাধ্যমিক বিদ্যালয়। আমি এই ওয়াইস পয়েন্টের কথা জেনেছি হচ্ছে আমার বাবার থেকে। আমার বাবা বললো যে ভালো পড়াশোনার জন্য তোর ওয়াইস পয়েন্টে যাওয়াটা খুব ভালো হবে। এখানে এসে আমার নতুন অনেক বন্ধু পেয়েছি। এখানে ওয়াইস পয়েন্টের পরিবেশ একবার পড়ার জন্য একবারে ভালো, যেখানে আমি পড়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আমি ওয়াইস পয়েন্টে আসতে খুব ভালোবাসি। তো ওয়াইস পয়েন্টে যে সব মিস এবং টিচাররা আছে যে তারা অনেক ভালো করে আমাকে ধাপে ধাপে পড়াশোনাগুলো বোঝায়। আমি যে অধ্যায়গুলো বুঝি না সেগুলো একে ভালো ভালো করে রিভাইজ করায়, তো সেগুলো আমার পড়ার জন্য খুব উপকারী। তাই আমি ওয়াইস পয়েন্টে আসতে খুব পছন্দ করি এবং পড়তেও খুব পছন্দ করি। আমি চাই যে ওয়াইস পয়েন্টে আমি এভাবেই থাকি, তাই অল the best.